পূর্ব বর্ধমানের জাগ্রত মনসা পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শতাব্দী প্রাচীন মনসার ঝাপান ঘিরে উৎসবের আবহ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের খান্দোরা ও বামুনিয়া গ্রামে বসে মেলাও, ঘরে ঘরে আত্মীয় স্বজন। মন্তেশ্বরের পিপলন পঞ্চায়েত এলাকার এই দুই গ্রামের দুই দিনের মনসা পুজো ঘিরে মেতে ওঠে গোটা এলাকা। স্থানীয় সূত্রে জানা যায়, খান্দোরা গ্রামের গ্রাম্যদেবী মা মনসার মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। একসময় এলাকার জমিদার সরকার পরিবারের কুলদেবী ছিলেন এই মা মনসা। দুই শতাব্দী বছর আগে এলাকা ছাড়া হয়ে যায় সরকার পরিবার, পড়ে থাকে তাদের বসত বাড়ি ও কুলদেবী। কালক্রমে জমিদার বাড়ি নিশ্চিহ্ন হয়ে গেলেও গ্রামবাসীরা সযত্নে রেখে দেয় তাদের কুলদেবীকে। নিয়ম মতো হয় মায়ের পুজো, কিন্তু তখন মনসা পুজো ততটা ব্যাপকতা পায়নি। খান্দোরা গ্রামের মনসা পুজো ঘিরে সার্বজনীন উৎসব শুরু প্রায় একশো কুড়ি বছর আগে। গ্রামে মা মনসার ঝাপান শুরু হওয়ার পেছনে এক কাহিনী আছে। একশো কুড়ি বছর আগ পাশে মধ্যম গ্রামে মনসার ঝাপান দেখতে যাচ্ছিলেন খান্দোরা গ্রামের কয়েকজন গ্রামবাসী। সেই সময় নজরে পড়ে যায় গ্রামবাসী সুজিত গাঙ্গুলির দাদু আশু গাঙ্গুলির। তার দাদু তখনকার দিনে এলাকার একমাত্র ম্যাট্রিকুলেশন পাস ব্যক্তি ছিলেন, তাই তার দাদুকে সবাই মেনে চলত। ওই গ্রামবাসীদের কাছ থেকে ঝাপান দেখতে যাওয়ার কথা শুনে তার দাদুর খারাপ লাগে, কারণ মধ্যম গ্রাম অনেকটাই দূরে। তিনি গ্রামবাসীদের আশ্বস্ত করে জানান, এবার থেকে তাদের গ্রামেই মা মনসার ঝাপান শুরু হবে। হয়েও ছিল তাই। তারপর থেকেই মধ্যম গ্রামের ঝাপান শেষ হলেই তাদের গ্রামে ঝাপান শুরু হতো। এই প্রথা আজ চলে আসছে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতি বছর আঠাশ ও উনতিরিশে ভাদ্র খান্দোরা গ্রামে মা মনসার আরাধনা করা হয়। একই দিনে মনসা পুজো হয় পাশে বামুনিয়া গ্রামেও। পুজোর শুরুর দিকে মা মনসার মূর্তি বামুনিয়া গ্রামে নিয়ে যাওয়া হতো, কিন্তু চল্লিশ পঞ্চাশ বছর আগে মূর্তি নিয়ে যাওয়াকে কেন্দ্র করে দুই গ্রামের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে, অনেকে আহতও হন। তারপর থেকে সেখানে মূর্তি নিয়ে যাওয়া বন্ধ। তবু প্রাচীন প্রথা মেনে খান্দোরা গ্রামের সঙ্গে একই দিনে মা মনসার পুজোয় মেতে ওঠে বামুনিয়া গ্রামবাসীরাও। এদিকে জমিদার বাড়ি ধূলিসাৎ হয়ে যাওয়া এতদিন খান্দোরা গ্রামের দক্ষিণ পাড়ায় একটি মাটির ঘরে দেবীকে রেখে নিত্য পুজো করা হতো। বছর তিরিশ আগে একই জায়গায় একটি মন্দির নির্মাণ করে দেন মৃগাঙ্ক চক্রবর্তী নামে গ্রামের এক হাই স্কুলের শিক্ষক। দেবী সেবায়িতরা জানালেন, পুজোর দুই দিন দেবীকে গোটা গ্রাম ঘোরানোর প্রথা রয়েছে। এই প্রথা মেনে প্রতিটি পাড়ার বাড়িতে বাড়িতে ঘোরানো হয় দেবীকে। রয়েছে বলিদান প্রথা।
পুজোর দুই দিন চারশো থেকে পাঁচশো মেষ, ছাগল, শূকর এবং হাঁস বলি দেওয়া হয়। পুজোর শেষ দিন দেবীকে পঞ্চগব্য দিয়ে মূল মন্দিরে এনে রাখা হয়। জানা গেছে, মা মনসার ঝাপান ঘিরে নিঙারপাড়ের ফুটবল মাঠে, খান্দোরার পাশের মেমারি মালডাঙ্গা সড়ক পথের ধারে ও বামুনিয়া গ্রামসহ একাধিক জায়গায় মেলা বসে। প্রতিটি বাড়িতে আসে আত্মীয় স্বজন। প্রতিটি পাড়ার বাসিন্দারা তাদের নিজের মতো করে গান বাজনার আয়োজন করে। খান্দোরা গ্রামের মনসার ঝাপান ঘিরে কার্যত সরগরম হয়ে ওঠে গোটা এলাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।